আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বোতাম ঘাট এবং গলার পটি হাতের কাজ। তো দেখুন বোতাম প্লেট তো কিভাবে করতে হয় তো সেটা শেয়ার করব। তো দেখুন এভাবে করে ভাঁজ দিয়ে প্রথমে এই যে এভাবে করে ভাঁজ দিয়ে দাগ দিয়ে নিব। তো দাগ দেওয়ার পরে আর এক পাশে ওই দাগগুলো তুলে নিব। তো এভাবে করে দাগগুলো তুলে নিব, দেখুন একই নিয়মে। তো এরপর বোতামগুলো লাগিয়ে নিব। তো এই যে এটা হচ্ছে এই পাশে বোতাম লাগাবো। তো পাঁচটা বোতাম নিয়েছি। তো এরপরে এই যে সুজে চার পর্দা করে সুতো ভরে নিয়েছি। তো এইভাবে করে প্রত্যেক এই যে তলপিটিতে উঠে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে দিব। দিয়ে দেখুন এভাবে করে তুলবো, তুলে এই যে উল্টা পিঠে গিট সিস্টেমে করে দিব যাতে খুলে না যায়। তো এইভাবে করে যে প্রত্যেকটা বোতাম এই যে তল দিয়ে উঠিয়ে দেখুন সুচটা তল দিয়ে উঠিয়ে যে উপর দিয়ে এভাবে করে তিনটা চারটা এভাবে করে সেলাইটা দিয়ে দিব। তো এই যে দেখুন, তো ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে আপনারা অবশ্য সেলাইটা করে নিতে পারবেন। তো আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ। পাশে বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে সেমভাবে ওই যে চারটা লাগিয়ে নিয়েছি, তো আর একটাও লাগিয়ে নিব। এভাবে করে দেখুন আমার ভিডিওটি ফলো করলে আপনারাও করতে পারবেন। তো দেখুন এভাবে করে প্রত্যেকটা এভাবে করে লাগিয়ে নিব। এই যে লাগিয়ে নিয়েছি। তো এরপরে যে দুই পাত্তা শুদ্ধ ওই যে সুতো করে গিট নিয়ে নিব। নিয়ে যে বোতামের যে ঘাটগুলো এটা যে এভাবে করে কেটে নিব। তো বেশি কাটা যাবে না, যতটুকু একটা বোতাম ঢোকানো যাবে তো ততটুকু কেটতে হবে। এভাবে করে ভাঁজ দিয়ে দেখুন এই যে যে দাগগুলো দিয়েছিলাম তো সেই দাগের উপরে এভাবে করে কেটে নিব। তো এই যে কেটে নিচ্ছি, তো কাটা হয়ে গেছে দেখুন। তো এই যে এতটুকু হলেই হবে। দেখুন কেটে একটু কম ছিল তো ততটুকু আবার কেটে কেটে যতটুকু প্রয়োজন ততটুকু করে নিয়েছি। তো এরপর দেখুন এভাবে করে সুতোটা উঠিয়ে এইভাবে সুতোটা ঘুরিয়ে নিতে হবে, নিয়ে এভাবে সেলাইটা দিয়ে দিব। তো আমার হাতের সেলাইয়ের দিকে খেয়াল করেন তাহলে দেখুন আপনারা বুঝতে পারবেন কিভাবে সুতোটা উঠাতে হয়। দেখুন এভাবে করে সুতোটা এই যে এইভাবে করে ঘুরিয়ে এই যে সুতোটা যে মেলা টানা যাবে না, আলতোভাবে সেলাই করতে হবে। টানলে এখানে অনেক ই হয়। দেখুন এই যে এতটুকু দূর থেকে উঠিয়ে এভাবে করে সুতোটা ঘুরিয়ে সুতোর এই যে ভিতর দিয়ে উঠাতে হবে, তাহলে সুন্দর হবে। এই যে এভাবে করে প্রত্যেকটা ঘাট করে নিব। তো এভাবে করে দেখুন এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইগুলো আস্তে আস্তে করে নিতে হবে। এভাবে করে ঘুরিয়ে সেলাইগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এরপর এই পাশে গেট সিস্টেম করে দিব, এই যে যাতে খুলে না যায়। সম্পূর্ণ ঘাটগুলো একে একে করে নিতে হবে এভাবে, যে এভাবে এভাবে হাতের কাজ না করে দিলে এখান থেকে সুতা সুতা উঠবে। তো হাতের কাজ করে দিলে এটা পাকাভাবে পাকা হয়ে যায়, কাজটা ফিনিশিং দেখতেও ভালো লাগে। তো এইভাবে করে দেখুন গেটগুলো এইভাবে করে দিয়ে দিয়ে এইভাবে দিয়ে নিচ্ছি।
তো এই যে একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা অবশ্য করতে পারবেন। তো এই যে এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন, এভাবে এই যে সুতার সুচটা থাকবে ভিতরে, সুতাটা যে চারিপাশটা এভাবে ঘুরিয়ে সেলাইটা হয়ে যাবে। তো এই যে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট করবেন, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে করে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইগুলো দিয়ে দিব। তো এই যে সেলাই দেওয়া হয়ে গেছে। তো আরেকটা ঘাটও একই নিয়মে সবগুলো ঘাট করে নিতে হবে। তো সম্পূর্ণ দেখাতে গেলে ভিডিওটি লং হয়ে যায়, তো একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো দেখুন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইগুলো দিয়ে দিচ্ছে। তো দেখুন আমার হাতের দিকে একটু লক্ষ্য করলে দেখুন বুঝতে পারবেন। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইগুলো দিয়ে দিচ্ছে। তো আর একটাও করে নিব। এই যে এভাবে করে প্রত্যেকটা যে একই নিয়মে প্রত্যেকটা ঘাট করে নিতে হবে। তো এরপর গলার পটি, এই যে পটি এখানে হাতের গলা হাতের কাজ করতে হয়, তো সেটাও দেখাবো আপনাদের। তো দেখুন তো হয়ে গেছে সেলাইটা করা। তো এরপরে যে গলায় হাতের কাজ করব, দেখুন ব্লাউজের কাপড়টি অল্প একটু কাপড় উঠাতে হবে, এই যে উঠিয়ে এই যে গলার যে পটিটা, তো পটির সে কাপড়ের সাথে সেলাইটা এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে করে নিব। দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে করে নিচ্ছি। তো সম্পূর্ণ এভাবে একই নিয়মে করে নেব। তো এই যে সম্পূর্ণ করা শেষ। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।